Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল নটা। তো জিয়াই চলে গেছে স্কুলে, আর আমরা মোটামুটি আছি, কারণ সবারই ঠান্ডা লেগেছে। আমার তো কাল থেকে আবার গলা ব্যথা, বিশুদ্ধ জ্বর, দুদিন ধরে, মানে কাল থেকে, কালকে সারাদিন বাড়িতেই ছিল, বেরোয়নি। তো আমি আমার আবার কালকে রাত থেকে গলা ব্যথা, আবার ঠান্ডার ওষুধ খেলাম। তো যাই হোক, জিয়া এখন স্কুলে গেল, আর আমি এখন কাজকর্ম শুরু করি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি এখনকার জ্বরটা না খুব ছোঁয়াচে। প্রথমে জিয়ার একটু ঠান্ডা লাগলো, জিয়ার অতটা জ্বর আসেনি, তো ঠান্ডা লাগলো। তারপরে বিশুদ্ধ সেদিন হেঁটেছে ভিজে ভিজে পুরো এক ঘন্টা, পুরো জ্বরটা হয়ে গেছে। এবার ওর সঙ্গে সঙ্গে ছিল, আমি যদিও বা ওই ঘরে শুইনি, মানে ও একাই শুচ্ছিল দুদিন ধরে, কারণ ছোঁয়াচে, আমার আবার শরীর খারাপ হয়ে গেল হয়ে গেল। তো কিন্তু তাও দেখছি কালকে রাত থেকে গলা ব্যথা, একটুখানি শরীরটা খারাপ খারাপ লাগছিলো, একটা ওষুধ খেলাম, কাশির সিরাপ খেলাম। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো আজকে এখনো পর্যন্ত মাসি আসেনি, আসুক দেখা যাক। ততক্ষণে আমি করেছি হচ্ছে এই যে লেবু মধু আর ওই চিয়া সিডসের জলটা বানিয়েছি, এটা এখন খাবো, খেয়ে তারপরে মাসি আসুক, তারপর দেখে দেখা যাক কী হয়। তো চলো যাই করবো, সব আপডেটস তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই যে রান্না হবে আজকে ডিমের ঝোল, মানে ডিমের কারি আলু দিয়ে, খুব পাতলা ঝোলও না, আবার খুব একদম মাখা মাখাও না, ডিমের কারি হবে। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ওভারনাইট ওটস। তো সকালবেলা তো ব্লগটা শুরু করেছিলাম খুব এনার্জি দিয়ে, আগের দিন রাতে যদিও আবার একটু শরীরটা খারাপ হচ্ছিলো, কিন্তু সকালে হলো, তারপরে আস্তে আস্তে শরীরটা আমার আবারই খারাপ হয়ে গেল। তো ভাবলাম কিছুটা ক্লিপ নিয়েছি, তো তোমাদের সাথে এইটুকুনি একটা ছোট্ট মিনি ব্লগ হিসেবে শেয়ার করি। তো দেখো ডিমটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি, কারণ মাই আজকে রান্না করবে। আর শরীরটা সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছে, আর বৃহস্পতিবার আমি পুজোটা দিতে হবে, ঘন্টাখানেক লাগে পুজো দিতে, তো পুজো আজটা দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে এই ছোট্ট মিনি ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। আর কি রান্না হয়েছে দেখিয়ে দিই একটুখানি। কচুর তরকারি হয়েছে, আর ডিমের কারি হয়েছিল, আর উচ্ছে ভাজা আর মাছের ঝোলটা আগের দিনের ছিল। তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গলার অবস্থা তো বুঝতেই পারছো কতটাই খারাপ, এখন কিছুদিন ভিডিও হয়তো দিতেই পারবো না। তো যাই হোক, চলো টাটা।